আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার প্রিয় ফলোয়ার এবং ফ্রেন্ডস সার্কেল যারা আছেন, যারা বাহরাইন ক্রিকেট খেলেন এবং ক্রিকেট দেখেন, ক্রিকেটকে ভালোবাসেন, আপনাদের অনেকে আমাকে ব্যক্তিগতভাবে বিভিন্নভাবে মেসেজ দিয়েছেন, কেউ মেসেঞ্জারে, কেউ হোয়াটসঅ্যাপে। আপনারা আমাকে জানিয়েছিলেন যে ভাই, আপনার ফেসবুক পেজ থেকে আপনি লাইভ প্লে করবেন কিনা, আপনাকে তো অনেকদিন ধরে দেখি না আপনি বাহরাইন ক্রিকেট কোনো ওটা লাইভ করতে এবং ভিডিও দিতে। তো অনেকে হয়তো বা জানেন, অনেকে হয়তো বা জানেন না, আমি দেশে আসছি। ছুটিতে দেশে থাকার কারণে বাহরাইনের যে প্রিমিয়ার লিগটি বিপিপিএল, আমি আন্তরিকভাবে দুঃখিত, সেই লাইভটি আমি করতে পারতেছি না। আমি নিজের থেকে অনেক খারাপ লাগতেছে, কারণ বাংলাদেশিদের জন্য সবচেয়ে বড় প্রিমিয়ার লিগ ক্রিকেট খেলাটি, ক্রিকেট ম্যাচটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেখানে বাহরাইন ক্রিকেট ফেডারেশনের সভাপতি উপস্থিত থাকবেন, তার সাথে সম্ভাব্য হয়তো বা ক্রীড়ামন্ত্রী উপস্থিত থাকতে পারে। এবং চিত্রা স্ট্রাইকার্স তারা বিভিন্ন গাড়ির আয়োজন করছে, বিভিন্ন জায়গা থেকে যারা দর্শক হিসেবে আসবেন তাদেরকে খেলা দেখার জন্য। তো যাই হোক, আপনাদেরকে অভিনন্দন, আপনারা সবাই মাঠে গিয়ে খেলাটি দেখবেন। সবার প্রতি অনুরোধ রইল খেলাটি দেখার জন্য। তো সবার জন্য শুভকামনা রইল এবং দুই দল যারা ফাইনালিস্ট, টিম বিওয়াইসি এবং বরিশাল কিংস, দুই দলের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।